অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম সম্প্রতি পশ্চিমবঙ্গের রিপাবলিক টিভির আলোচিত সমালোচিত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষের মুখোমুখি হয়ে বিতর্কিতমূলক প্রশ্নের ঠান্ডা মাথায় জবাব দিয়েছেন। জবাব চায় বাংলা টকশোয়ের এই পর্বটি নিয়ে দর্শকদের মধ্যে ছিল তীব্র আগ্রহ। ময়ূখের স্পর্শকাতর ও উস্কানিমূলক প্রশ্নগুলো প্রেস সচিবকে বিব্রত করতে পারেনি, বরং তিনি কড়া ভাষায় সেগুলোর মোকাবেলা করেছেন। অনুষ্ঠানে ময়ূখ রঞ্জন ঘোষ কয়েকটি গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বিষয় নিয়ে প্রশ্ন তোলেন। এর মধ্যে ছিল সেন্টমার্টিন বিক্রি করে দেওয়ার অভিযোগ, ডাস্টবিনে শেখ হাসিনার ছবি এবং চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের ইস্যু। সেন্টমার্টিন বিক্রি করে দেওয়ার অভিযোগকে শফিকুল আলম সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দেন। তিনি জানান, অতিরিক্ত পর্যটকদের কারণে দ্বীপটির পরিবেশ রক্ষার জন্য সেখানে পর্যটকদের যাওয়া সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। এই বিষয়টি সরজমিনে দেখার জন্য তিনি ময়ূখকে বাংলাদেশে আসার আহ্বান জানান। টকশোতে বাংলাদেশের আর্থসামাজিক পরিস্থিতি ও নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে ময়ূখের দাবি ছিল, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা দেশকে প্লেগ্রাউন্ড হিসেবে ব্যবহার করছে এবং মৌলবাদীরা সীমান্ত এলাকায় ক্যাম্প করছে। এর জবাবে শফিকুল আলম কড়া ভাষায় বলেন, আমাদের সেনারা প্রস্তুত আছে, আমরা কাউকে বাংলাদেশের টেরিটরি ব্যবহার করতে দেব না। বাংলাদেশকে ব্যবহার করে কেউ কোথাও সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারবে না। আলোচনার এক পর্যায়ে ময়ূখ রঞ্জন ঘোষ এই টকশোকে ভারত বাংলাদেশের ম্যাচ বলে অভিহিত করেন। ময়ূখ দাবি করেন, শুধু বাংলাদেশকে অনুসরণ করার জন্য ডক্টর ইউনূসের কার্যালয়ে নাকি পাঁচজন কর্মীকে স্ট্যান্ড বাই রেখেছেন। জবাবে প্রেস সচিব ভারতীয় গণমাধ্যমের মিথ্যাচার নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং বিশেষত রিপাবলিক বাংলার সমালোচনা করেন। তিনি বাংলাদেশের পরিস্থিতি সরজমিনে দেখার জন্য ময়ূখকে পুনরায় আমন্ত্রণ জানান। সে আমন্ত্রণে সাড়া দিয়ে ময়ূখ বলেন, তিনি অবশ্যই আসবেন, এসে কাচ্চি খাবেন, পায়েস খাবেন, ফিন্নি খাবেন এবং খেতে খেতে ডক্টর ইউনূসের সাক্ষাৎকার নেবেন।